উপর থেকে নিচ পর্যন্ত এত বড় ঝর্ণা বান্দরবনের আর কোথাও নেই। এই যে বাঘের মুখের একটি দোকান, কি সুন্দর, পুরো জায়গা জুড়ে যেন শান্তির ছোঁয়া। নৌকা থামিয়ে দিল, এখন আমরা লাংলুকের দিকে যাচ্ছি। এখান থেকে নদীর ভিউটা অসাধারণ সুন্দর, এখানে পরিবেশটাও সেই খুবই অসাধারণ একটি জায়গা। আমরা এখন উপরে যাচ্ছি। লাংলুকের রাস্তা হচ্ছে এটা। এখানে কতগুলো ঘর আছে থাকার মতো। আমরা ওই দিক থেকে এসে ওই পাশে ছিলাম। লাংলুকে যেতে হলে এরকম সিঁড়ি বেয়ে বেয়ে প্রথমের স্বাগতম জানাবে এরকম সুন্দর একটি রাস্তা। লাংলুকের রাস্তাটা কিছু কিছু সিঁড়ি আছে। এখানে পাহাড় ওঠার পর এক পাহাড় থেকে অন্য পাহাড় খুবই কাছে দেখায়। 1, 2, 3, 4, চারটা পাহাড় পার হইলেই শৈনগং ঝর্ণায় যাওয়া যায়, কিন্তু চারটা পাহাড় পার হইতে আমাদের জন্য সময় লাগে প্রায় 4-5 ঘন্টা। দেখুন কি উঁচু। এখন যাচ্ছি লাংলুকে। এই যে বাঘের মুখ এলাকা, এই রাস্তা দিয়ে আমরা আসছি হলো, আমি দেখানোর চেষ্টা করি। আমরা গতকাল সাউদাংপাড়া থেকে আজকে সকালে রওনা দিয়েছি। ওই যে একটা জিরিপথ দেখা যায়, ওই জিরিপথ দিয়ে কিন্তু পাহাড়গুলি ঘুরতে অনেক সময় নেয়। আমরা মোটামুটি 5-6 ঘন্টা লেগেছে। কত নিচু জায়গা, কাজু বাদামের বাগান, আর এই পাশে পাহাড়। বৃষ্টি হলে অনেক কষ্ট হবে, খুবই পিচ্ছিল, নিচে দিয়া যায়। নিচে দিয়ে গেলে এরকম গ্রিপ ছাড়া কাদায় পিচ্ছিল হয়ে আছে, স্লিপ খায়। লাংলুক পাহাড়ের চূড়ায় এরকম একটি দোকান আছে, এই দোকান থেকে এরকম অনেক কিছু খেতে পারবেন। ভুট্টা খাচ্ছি। আমার ভুট্টাটা মনে হয় একটু ইয়ে আছে, কালার আছে, তোমার পুরোটাই একরকম, আমার এরকম কেন? টেস্টি সিদ্ধ ভুট্টা আমি আর কখনো খাই নাই এইভাবে, আমি প্রথম। আসলে টেস্টি অনেক। মশিউর?
ভালো জিনিস। আমি বলবো কেউ আসলে মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে। এরকম একটা দুর্গম গিরিপথ লাংলুকের, অবশ্য অন্যান্য ঝর্ণার চেয়ে একটু ইজি, তারপরও এখানের পথগুলি কিন্তু লক্ষণীয়, অনেক পিচ্ছিল হয়। আসলে জনসাধারণের জন্য সুবিধাজনক না, পাহাড়িদের জন্য ঠিক আছে, টুরিস্টরা অনেক কষ্ট করেই আসে। আমি চলে আসছি লাংলুক ঝর্ণায়। এত উপর থেকে পানি পড়ে যে বান্দরবনের আর কোনো ঝর্ণায় এত উপর থেকে পানি পড়ে না। ভয়ানক রাস্তা, আর এই রাস্তা খুবই ভয়ানক। সঙ্গেই থাকুন, তার সৌন্দর্য ঘুরে ঘুরে দেখবো ইনশাআল্লাহ। এদের পুরনো গাইড এরশাদ ভাই এই যে সামনে বসা, ওনার সাথে দেখা হয়ে গেছে। ওনার সাথে আমরা দুইটা ট্যুর করেছি, পিছিতেই থাকে। ওনার সাথে দেখা হয়ে গেছে। যাত্রা মিলাই ভালো আছেন এরশাদ ভাই? মনে আছে আমি আমার তোমার কথা? হ্যাঁ, তো যাই হোক, আমরা গোসল কি করব, মানে ঠান্ডা বাতাসে একদম শরীর গা শীতল হয়ে যাচ্ছে। তো এখন আমি উঠতে পারবো ইজি, আমি চেষ্টা করতেছি। আমার এখন এই সিঁড়িটা টপকাইতে হবে। বিসমিল্লাহ, উঠি। এই হচ্ছে উপরে ওঠার, এই ধরেন এইখানে, এইখানে পাড়া দিব না এইখানে দেব। ওয়াও, এই তো, এই হচ্ছে লাংলুক ঝর্ণা। আমি এই ঝর্ণায় প্রথম আসছি, কিন্তু রাস্তাটা অনেক জটিল। এই যে এই পাশটা চলে গেছে সাঙ্গু নদীতে। আসছি হলো এই দিক থেকে, উপরে উঠে কিন্তু এই ঝর্ণা উপভোগ করে সবাই। আমি চুপচাপ ঝর্ণা দেখতেছি।
যাও। একজন মানুষকে সাইড করো, সাইড তাড়ামো করো না, মানুষকে বললে এখানে দাঁড়াও। এই হামিম, আসো আসো।
আমাদের খাবার, আমরা লাংলোক ঝর্ণাতে দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছি। খুবই পাহাড়ি পাহাড়ি ভাব হচ্ছে এখন। প্যাকেটের ভিতরেই খাই। হ্যাঁ, এখানে হাত আর একটু ধুয়ে নিই। ওরে বিসমিল্লাহ,
কি অবস্থা?
খুব টেস্ট খাবার।
খাবার খুব টেস্ট। গতকাল সারাদিন আমরা খাবারের কষ্ট করার পর আজকে সদংপাড়া থেকে ভোরবেলা বেরোনোর সময় খাবার নিয়ে বেরিয়েছি।
হ্যাঁ, পেটে ক্ষুধা, দ্রুত খেয়ে নিলাম, প্রচন্ড ক্ষুধা। কি করে ভাত আর কি হয়।